মেয়েদের সন্মান কী জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন কোনো মেয়ের বাবা হয়। মন, মাথা আর মেজাজ সব সময় ঠান্ডা রাখবেন। মনে রাখবেন, লোহা কিন্তু ঠান্ডা অবস্থাতেই মজবুত থাকে। গরম থাকাকালীন তাকে যে কেউ যে কোনো আকার দিতে পারে। ইগনোর করা শিখতে পারলেই দুনিয়ার অর্ধেক সমস্যাই শেষ। মানুষকে আপন করে রাখা মনে হয় পৃথিবীর সবচাইতে বেশি কঠিন কাজ। যাদের সময় দিতে গিয়ে নিজের সময়কে নষ্ট করেছ, একদিন তারাই তোমার জন্য এতটুকু সময় দিবে না, শুধু সময় নেই বলে অজুহাত দিয়েই চলে যাবে। সম্পর্কগুলো তো তখনই চিরস্থায়ী পাবে যখন ভালোবেসে দুইজন দুইজনকে হারানোর ভয় পাবে। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শোধরাতে অনেক সময় সারা জীবনও কম পড়ে যায়। অতিরিক্ত জিনিসটাই সবচেয়ে বেশি ক্ষতিকর। রূপ দেখিয়ে আর যাই হোক সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা কেনা যায় না। মুখের উপর উচিত কথা বলতে গেলেই দেখবে তুমি খারাপ। মনে রাখবেন, সব চরিত্রই কাল্পনিক হয় না, আর সব গল্পই গল্প হয় না। স্ত্রী বদমেজাজি হলে দুইটি কাজ করুন। নাম্বার 1, তার রাগের সময় চুপ থাকুন। নাম্বার 2, রাগ থেমে গেলে তাকে ছেড়ে যাওয়ার ভয় দেখাবেন। দেখবেন একটা সময় পর সে নিজেকে সংযত করতে শিখে গিয়েছে। কামাই থাকলে জামাই লাগে না, এর চেয়ে ফালতু কথা আর হয় না। অসুস্থ শরীর নিয়ে স্ত্রী অফিস যেতে নিলে আগে জীবন পরে অফিস বলার জন্য জামাই থাকা লাগে। নিজে যতই ক্লান্ত এবং অসুস্থ থাকুন না কেন, স্ত্রীর প্রয়োজনীয় ওষুধগুলো এনে দেওয়ার জন্য জামাই থাকা লাগে। মাঝরাত্রে হঠাৎ দুঃস্বপ্ন দেখে জেগে উঠলে নির্ভরতার জন্য প্রশস্ত বুকে মুখ লুকানোর জন্য জামাই থাকা লাগে। দিন শেষে প্রিয়তমার জন্য ডার্ক চকলেট, অন্য হাতে শাকের আঁটি নিয়ে হাসি মুখে ফিরতে দেখার জন্য জামাই থাকা লাগে।
নিজে একটি পোশাক কম কিনে প্রিয় স্ত্রীকে দুইটি পোশাক বেশি কিনে দিতে দেখার জন্য জামাই থাকা লাগে। নিজের 6 ডিজিটের স্যালারি পাওয়া থেকে বরের কাছ থেকে 600 টাকা দামের শাড়ি উপহার হিসাবে পেলে নিজেকে বেশি ভাগ্যবতী মনে করা উচিত, কারণ নিজেকে যোগ্য করে গড়ে তুললে প্রচুর টাকা আয় করা যায়, কিন্তু একজন যত্নশীল সঙ্গী চাইলেই পাওয়া যায় না। জীবনের প্রত্যেকটি মুহূর্তেই প্রয়োজন প্রিয় পুরুষের, প্রিয় নারীর।